উত্তরপাড়া শহরের ফুটপাত দখলমুক্ত করতে জেসিবির সাহায্য নেওয়া হলো মুখ্যমন্ত্রী রাস্তা ফুটপাত বেআইনি দখল করা নিয়ে কড়া মনোভাব পর বিভিন্ন পুরসভা এলাকায় দখলভুক্ত করতে ব্যবস্থা নিতে শুরু করে এ নিয়ে বিরোধীদের সমালোচনা শুরু হতেই এক মাস সময় দেন মুখ্যমন্ত্রী কোনো এলাকায় কত দখল আছে তা সার্ভে করতে বলা হয় পুরসভা প্রশাসনকে হুগলির উত্তরপাড়ায় দখল হঠাতে নামানো হয় জেসিবি বাড়িখাল থেকে রাস্তার ধারে দখল করে গজিয়ে ওঠা দোকান ভেঙে দেওয়া হয় উত্তরপাড়া পুরোপ্রধান দিলীপ যাদব জানিয়েছেন তেইশ ওয়ার্ডে এই অভিযান চলবে আজ বাড়িখাল সংলগ্ন এলাকায় জিটি রোডের পাশেই দখলমুক্ত করা হয় উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালের সামনেটাও পরিষ্কার করা হয় বহু বছর ধরেই ফুটপাতি যাদের রুজি রুটির জায়গা ছিল তাদের দোকান ভেঙে সরিয়ে দেওয়ায় সমস্যায় পড়বেন তারা তবে শহরের রাস্তাঘাট দখল হয় যানজটে পড়তে হয় সাধারণ মানুষকে ইতিমধ্যে সরকারের তরফ থেকে আমাদের যে পরামর্শ বা যে নির্দেশ এসছে তারপরে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশান আমাদের মিউনিসিপ্যালিটি পুলিশ অ্যাডমিনিস্ট্রেশান সকালে বসে মিটিং করে যাতে কারো রুজি রুটির উপরে খুব এফেক্ট না হয় কিন্তু একই সঙ্গে সমস্ত মানুষ যারা রাস্তা চলাচল করেন তাদেরও কোনো অসুবিধা না হয় পুজোকে মাথায় রেখেই শহর জুড়ে আমরা চেষ্টা করছি মানুষকে সচেতন করে তাদেরকে আরও ঠিকঠাক করে স্থানীয় জায়গা থেকে ব্যবসা করতে এবং একই সঙ্গে অপ্রয়োজনীয় যারা রাস্তা দখল করেছেন ফুটপাথ দখল করেছেন এনক্রোচমেন্ট করেছেন পারমানেন্ট কনস্ট্রাকশন করেছেন এই ধরনের বিষয়গুলোকে আমরা তাদের কাছে বলছি দু একটা বিষয় আমরা আজকে উদ্যোগও গ্রহণ করেছি আগামী দিন এই বিষয়টি আরও সার্ভে অনুযায়ী সরকারের নির্দেশ অনুযায়ী আরও ব্যবস্থা গ্রহণ করা হবে কোন কোন ওয়ার্ডে এই কাজ শুরু হচ্ছে তেইশটি ওয়ার্ডেই হবে শুরু হয়েছে আজকে উত্তরবাড়া বালিখাল থেকে শুরু হয়েছে আগামী কাল মেঘদূত ক্লাবের কাছ থেকে অর্থাৎ বিপিন বিনা মোড়ের কাছ থেকে শুরু হবে তারপরের দিন শখের বাজারের দিকে হবে তারপরের দিন মাকলার দিকে হবে এভাবেই চলতে থাকে না আপনাদের বলি যে সাবজেক্টটাকে ওভাবে মেনশন না করে এভাবেই মেনশন করা উচিত যে ইনক্রোচমেন্ট ব্লকেজ অফ পেভমেন্ট অ্যান্ড স্মুথ মুভমেন্ট অফ দি কমন পিপুল এটা আমাদের কাছে সাবজেক্ট একটা সাবজেক্ট হচ্ছে আমাদের কাছে ইম্পর্টেন্ট সেই সাবজেক্টের সঙ্গে কারা আছেন কিভাবে আছেন কার ইন্টারেস্ট আছে কার ইন্টারেস্ট এটা দেখার আমার কাজ নয় এবং ব্যক্তিগতভাবে আপনারা জানেন আমি যে কোনো দখলের বিরুদ্ধে ছিল দিন আমি আজ পর্যন্ত কোথাও কোনো ইনক্রোচমেন্ট কোনো বেআইনি কাজ সেই বেআইনি কাজ আমি সমর্থন করি না শুধু নয় নিজে থাকি না সমর্থন করি না এবং ভবিষ্যতেও করব না উচিত আমাদের এটা হসপিটালের সামনের রাস্তা খুব ভাইটাল রাস্তা অ্যাম্বুলেন্স সবসময় যাওয়া আসা করছে যেভাবে যে চারিদিকটা ঘিরে ধরছে রাস্তার চারপাশটা যেভাবে এ হয়ে যাচ্ছে ওয়েটক্র হয়ে যাচ্ছে তাতে করে তো মানুষ সাধারণ মানুষেরও যাতায়াতের অসুবিধা এবং গাড়ি ঘোড়া যাতায়াতের অসুবিধে হচ্ছে এটা হওয়াটা ভালো যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে নিশ্চয়ই তাদের সেই সেইভাবে বন্দোবস্ত করে তো কারোর পেটে লাতি পড়ুক সেটাও নিশ্চয়ই না তাদের সেইভাবে যদি রাস্তা করা যায় বা সে তারা যে যারা যে যে অঞ্চলে যারা বাসিন্দা সেই অঞ্চলে তারা করুক সেইভাবে বন্দোবস্ত করে দেওয়া হোক কিন্তু এরভাবে এনকোচ করে রাখাটা ঠিক নয় এটা তো অনেক দিন ধরেই আমাদের এ ছিল কথাবার্তা আমরা বলেছি যে এইভাবে এনকোচ হয়ে যাচ্ছে ফুটপাথ যেভাবে দখল হয়ে যাচ্ছে উত্তর ভারতের রাজবাড়ি হসপিটাল রাজা প্যারিমোহন রোড এটা ঠিক আছে একটা অবদ্যার পাকা দোকান যেমন আছে এমনকি अह ये फुटपाथ के मधे जे दुकान গুলো আছে সেখানে सीएससी कनेक्शन পর্যন্ত দেয়া আছে सीएससी সেখানে কিভাবে कनेक्शन जो सेट और एक तो विषय है পৌরসভা জি এটা দেখা হচ্ছে নিশ্চয়ই দেখা হচ্ছে আপনার নাম অন্ন কুন্দনদাস উত্তরপাড়া लेके हटाने के लिए कितने दिन से आप बिजनेस कर रहे हैं यही कुछ था मैंने ये तो सरकारी जमीन है यह बोलना चाहोगे यहां मैं कुछ बोलने लायक तो है नहीं अभी आग अगर कुछ पहले से बोलते हैं अगर कुछ फिर पहले से अगर पता रहता तो मैं सब खाली कर लेता आपका नाम अमन